হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন চ্যানেল সার্চ অফ মারিয়মে। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আপনারা যদি এই আলোচনাটি পুরোটা শুনেন স্কিপ না করে, তাহলে আমি আশা করছি আপনাদের জীবন অনেক বেশি পরিবর্তন হবে। তবে শর্ত একটাই, আপনাদের পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তাহলে চলুন চলে যাই মূল আলোচনায়। আমরা জানি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের আল্লাহ কত বেশি ভালোবাসতেন, যার কারণে এত এত নবী রাসূল আমাদের দুনিয়ায় এসেছিলেন আমাদেরকে হেদায়েতের জন্য বা ইসলাম প্রচারের জন্য। কারো উপরে কিন্তু দরুদ পাঠ করতে বলা হয়নি, কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক নিজেই নাকি দরুদ পাঠ করেছেন এবং আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন, যার কারণে আমরা যদি একবার দরুদ শরীফ পাঠ করি, আমাদের 10টা পাপ মুছে যাবে এবং 10 নেকি করে দেওয়া হবে এবং আমাদের 10টা জায়গা আমাদের জীবনে প্রতিষ্ঠিত করা হবে। আর এছাড়াও আমরা যদি নিয়মিত দরুদ শরীফ পাঠ করি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন আমাদের নামে সুপারিশ করবে। এগুলো কিন্তু আমরা ছোট থেকেই শুনে এসেছি, কিন্তু কি বলুন তো, আমরা কিন্তু নিয়মিত দরুদ শরীফ আসলে কি পড়ি, বা পড়লেও আমরা কিন্তু নিয়মিত পড়ি না। হয়তো হঠাৎ তার নাম শুনলে একবার পড়ি, আর ঠিকভাবে পড়ি না, এমনটাই করি। স্বভাবতই আমরা মানুষ এমনই, আসলে নিয়মিত কিছু করতে চাই না। কিন্তু আমরা যে এতক্ষণ যে কথাগুলো আমি বললাম, এগুলো কিন্তু বিভিন্ন হাদিস থেকে এসেছে, এগুলো আমরা ছোট থেকেই জানি। কিন্তু এই দরুদ শরীফ পাঠ করলে আমাদের জীবনে যে আরো অলৌকিক অনেক কিছু ঘটতে পারে, এগুলো কিন্তু আমরা জানি না। রিসেন্ট একজন ভাইয়ের কথা বলতে চাচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি। রিসেন্ট একটা ভাই আমাকে বলেছে তার জীবনের কিছু অন্যরকম ঘটনা। তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছি তার জীবনের সেই অন্যরকম ঘটনাগুলো। তো সে বলেছিল যে কয়েক বছর আগে তার জীবনে মানে এমন এমন খারাপ সময় যাচ্ছিল যে মানে কি বলবো, সে অনেক হতাশায় ছিল, তার চাকরি বাকরি হচ্ছিল না, তার পারিবারিক অনেক সমস্যা হচ্ছিল, অনেক ডিপ্রেশনে সে ছিল। এবং সে নিয়মিত নামাজ যদিও বা পড়তো, কিন্তু সে আলাদা কোনো আমল করতো না। তো সে অনেক বেকার ছিল আর কি। সে অনেক চেষ্টা করতেছিল একটা চাকরি করার জন্য, সে অনেক জায়গায় অ্যাপ্লাই করতেছিল, কিন্তু তার চাকরি হচ্ছিল না। তারপরে সে দরুদ শরীফের কোথাও থেকে কোনো ফজিলত হয়তো বা শুনতে পেরেছে কোনো অনলাইনে। তো সে হঠাৎ করে চাইলো যে না, আমি এখন থেকে দরুদ শরীফ পাঠ করব। তো সে টানা কেন জানি মানে তার মনে হয়েছে যে না, আমি দরুদ শরীফ নিয়মিত পাঠ করব। সে টানা 28 দিন Dorud শরীফ পাঠ করেছে এবং সারাদিনে সে কতবার পাঠ করেছে তার কোনো হিসাব নেই। সে টানা 28 দিন দরুদ শরীফ পাঠ করেছে। তো সে নিজেও জানে না যে তার জীবনে হঠাৎ করে এত পরিবর্তন আসবে। সে যখন টানা 28 দিন দরুদ শরীফ পাঠ করলো, তারপর থেকে সে দেখলো তার জীবনে অনেক কিছু চেঞ্জ হচ্ছে, পরিবর্তন আসতেছে। যেমন ধরুন সে যে চাকরিগুলোতে অনেক দিন থেকে ট্রাই করতেছিল, সেই চাকরিগুলো মানে তার থেকে অনেক বেটার চাকরি তার 28 দিন পর হয়ে গেল। সে নিজে অনেক বেশি অবাক হয়েছে এবং তার ফ্যামিলির লোকরাও তার সঙ্গে অনেক ভালো ব্যবহার করতে লাগলো এবং তার জীবনে আরো অনেক দিক পরিবর্তন হতে লাগলো। সে আকস্মিক ভাবে সবকিছু বুঝতে পারলো এবং সে পরে অবশ্য সে অনলাইনেও এটা নিয়ে একটা পেজে লিখেছেন, তো তার কাছ থেকে আমি তার মুখে শুনেছি এবং সে অনেক বেশি অবাক হতে লাগলেন এবং দরুদের উপরে তার আস্থা আরো বেশি আসলো এবং সে এখন পর্যন্ত নিয়মিত দরুদ পাঠ করছে। আসলে বিষয়টা কিন্তু অনেক বেশি অবাকের। এবং আমি যদি আমার জীবন থেকেও বলি, আপনারা বিশ্বাস করবেন কি জানি না, এবং আমি মনে করি যে এটার কোনো হয়তো বা সায়েন্টিফিক ব্যাখ্যা আমি দিতে পারবো না, কিন্তু আপনাকে এতটুকু আমি বলতে পারি দরুদ শরীফের ফজিলত এটা অনেক বেশি আমার লাইফেও আসছে। আমি কি বলবো, এই দরুদ শরীফ আমার জীবনকে অনেক বেশি পরিবর্তন করেছে। আমার জীবনে অনেক সমস্যা ছিল, অনেক আগে থেকে অনেক সমস্যা ছিল, কিন্তু আমি বিশ্বাস করুন, আমি কি বলবো, আমি এক বছর থেকে যখন দরুদ শরীফ পাঠ করতেছি আমার জীবনে অনেক বেশি পরিবর্তন আমি পাচ্ছি। আমি আপনাদের একটা কথা এখন বলতে চাই যে আপনারা যদি সত্যি জীবনের পরিবর্তন চান তো আপনারা একটা কাজ করতে পারেন বা এটা পরীক্ষা করতে পারেন। ধরুন আজ থেকে আপনারা খাতায় লিখে রাখেন যে এক বছরের মধ্যে আপনি প্রতিদিন 100 বার করে দরুদ শরীফ পাঠ করবেন, বা আপনার ইচ্ছা আপনি 1000 বার করেও পড়তে পারেন। আপনারা এক বছর পর গিয়ে দেখবেন আপনাদের জীবনের কি কি পরিবর্তন আসতেছে। আপনারা তাহলে নিজেরাই বুঝতে পারবেন, আমার মুখের কথা না, ঠিক আছে? তো হ্যাঁ, এখন আপনাদের মনে চিন্তা আসতেছে যে আপনারা কোন দরুদটা পাঠ করবেন। দেখুন, দরুদ অনেক আছে, নবীজির উপরে দরুদ অনেক প্রকার আছে। যেমন আমরা যেটা নামাজে পড়ি সেটা একটা বড় দরুদ, এটা পড়তে পারেন, এটা পড়লে তো অনেক ভালো, এটা অনেক বড় দরুদ। এমনকি ছোট দরুদও আছে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও পড়তে পারেন, এটাও অনেক ভালো। তো আপনাদের যেটা সুবিধা হয় আপনারা সেটা পড়তে পারেন, তবে পড়বেন, আশা করছি আপনাদের জীবনেরও আপনারা পরিবর্তন পাবেন ইনশাআল্লাহ।